আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে নয় আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। রয়েছি চৌবাড়ি হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, বৃষ্টির মধ্যে আমরা চেষ্টা করতেছি হাটের পরিবেশ দেখানোর জন্য। এই হাটে প্রতি শুক্রবার একদিন করে বসে। দর্শক, বৃষ্টি হয়েছে যার কারণে পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে দুইটা গাভী বাছুর দেখতেছি, দুইটাই বকনা বাচ্চা সহ গাভী বাছুর। এটা বয়স কি ভাই? এটা এটা দুই দাঁত। হ্যাঁ, বাচ্চা বেটি না? কয় লিটার দুধ হয়? তিন লিটার। দুধ কয় লিটার হয়? পাঁচ লিটার। হ্যাঁ, কত এটা দাম চাচ্ছে? এক লাখ তিরিশ হাজার চাচ্ছে না? বাচ্চাটা বেটি বাচ্চা। দাম বলছে ভাই শুরুর দিকে কেউ? কত বলছে? পনেরো। হ্যাঁ, বৃষ্টির মধ্যে। এটাও বেটি বাচ্চা। এটা কয় লিটার আছে ভাই দুধ? পাঁচ লিটার। বয়স ছয় হাজার। কত চাওয়া দাম? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম দর করে নিতে হবে, বৃষ্টির মধ্যে তেমন একটা কাস্টমার নেই, দাম দর করে নিতে পারবেন। তো আমরা এই পাশে যদি আপনাদের দেখাই দর্শক, তাহলে বুঝতে পারবেন যে সোনাইচন্ডী হাট থেকে ফেরত আসা এই গরুটা ষাঁড় বাচ্চা সহ। গত বুধবারে কিন্তু এটা দামের ধারণা দিছিলাম, আজকে আবারও দেখি। বয়স হলো চার দাঁত, ষাঁড় বাচ্চা সাথে। কত ভাই চাচ্ছেন? একশো আশি। এক লক্ষ আশি হাজার চাওয়া দাম। গত হাটেও এইরকমই দাম চাওয়া ছিল, তবে বিশেষ করে সব গাভীগুলোরই বকনা বাচ্চা,
বাচ্চা ভাই, ভালো বাচ্চা।
সব গাভীগুলোর প্রায় বকনা বাচ্চাই দেখতেছি। তো দেখি আমরা আজকে একটা দুইটাই ভিডিও করব মাত্র। কাদার মধ্যে পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব একটা ভালো না। এইটা আবার দেখেন, এক সময় কিন্তু প্রচুর পরিমাণে দুধ দিছে এই গাভীটা, এখনো দিবে, কিন্তু এটা লাস্ট একবারে।
বাচ্চাটাও কিন্তু বেটা বাচ্চা, উনি ব্যস্ত একটু। কয় লিটার হয় ভাই দুধ? সাড়ে আট। হ্যাঁ? বয়স পুরা? কত চাচ্ছেন? এক লাখ ষাট। এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, ষাঁড় বাচ্চার সাথে। দাম দর করে নিতে পারবেন। কত চাচ্ছেন ভাই এটা? হ্যাঁ, একশো চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার ষাঁড় বাচ্চা সহ দেশাল গাভী শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
কত এটা? কত?
বাক্কার ভাই ভালো আছেন? হ্যাঁ, কই আপনার গরু কই?
আমার ছোট ছোট গরু ভাই।
ছোট দেশি গরু কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি বেশি না, পঁচাশি।
কত চাচ্ছেন দেশিটা? পঁচাশি। হ্যাঁ, ষাঁড় বাচ্চা। কত বলছে বাক্কার ভাই?
দাম বলছে দুই কম সত্তর।
দুই কম সত্তর। হ্যাঁ, বয়স দুই দাঁত নাকি? দুই দাঁত বয়স। হ্যাঁ, দুধ হয় কয় লিটার? পাঁচশো। হ্যাঁ, বাচ্চা এটার মাশাআল্লাহ, তলা মাঠ ভালো। হ্যাঁ, আজকে আমদানি যা আছে মোটামুটি ভালোই আছে, কিন্তু বৃষ্টির কারণে বাজারটা আজকে নষ্ট হয়ে গেল। তবে আমরা রয়েছি হাটের শুরুতেই।
যেটা পছন্দ হলো।
পরিস্থিতি একদম বাজে পরিস্থিতি, ছোট্ট করেই আপনাদের ভিডিও দেখায়। আহারে আহারে শামীম, কি খাওয়া ভালো? গাভী বাছুরগুলো কই? কত এটা দেশি গাভী? একশো পনেরো। ষাঁড় বাচ্চা না? কত দাম বলে এটা? নব্বই পঁচাশি। হ্যাঁ? বেটা বেটা বাছুর কত চাচ্ছেন? হ্যাঁ, ছিয়াশি চাচ্ছে না? এই বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ। ভাই এটা কত দেশিটা কত চাচ্ছেন? এক লাখ বিশ। হ্যাঁ, বেটা বাচ্চা, দেশাল গরু, শাহিওয়াল বাচ্চা, এক লাখ বিশ চাওয়া দাম।